আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। যে কোনো নারীকে পাগল করে কাছে আনার পরীক্ষিত তাবিজ, যে কোনো নারীকে মহব্বতে পাগল করে কাছে আনার তাবিজ, সেটি নারী হোক বা পুরুষ হোক, নারী হোক বা পুরুষ হোক, মহব্বতে পাগল করে দূর থেকে আপনি কাছে নিয়ে আসতে পারবেন। সে আপনার মহব্বতে পড়ে যাবে, আপনাকে ছাড়া থাকতে পারবে না। কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। Zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে মেশক জাফরান কালি দিয়ে তাবিজ লিখবেন, নিচে বাংলাতে নাম লিখে দিবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের মহব্বতে পাগল হয়ে ছুটে আসুক। কোনো নারী হয়ে পুরুষের ওপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক মহব্বতে পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে ছুটে আসুক, এইভাবে উদ্দেশ্য নাম আপনি উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর একটু ভরাই দেবেন নকশার উপরে। আগরবাতি জ্বালাই দিয়ে যে ধুমাটা বাইর হয় ওই নকশা উপরে ধরবেন, ধুমাটা যেন নকশাতে লাগে। লাগার পর আপনি আতর একটু ভরাই দেবেন, দিয়ে তামার মাদুলিতে ভরে এই তাবিজটি আপনি সুতো দিয়ে কোনো গাছে লটকায় রাখবেন, যেন ঝুলায় রাখবেন, যেন একটু করে বাতাসে যেন নড়াচড়া করতে থাকে। আপনার তিন থেকে সাত দিন সময় নেবে, এর মধ্যে ওই নারী অথবা পুরুষ মহব্বতে অস্থির হয়ে যাবে। যেখানেই থাকুক সে থাকতে পারবে না, মহব্বতে অস্থির হয়ে যাবে, আপনার সাথে যোগাযোগ করবে, আপনার কাছে আসবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।